হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর মতো অনেক ভালো আছি। তো আজকে সুন্দর একটা নাস্তা শেয়ার করব আপনাদের সঙ্গে। তো জানি না আপনারা বাসায় এভাবে বানান কি না, তবে আমি এই বাসায় প্রায় সময় কোনো কিছু ভালো না লাগলে এভাবে বানিয়ে থাকি। তো একদম আমরা যেগুলো ব্যবহার করি না এগুলো দিয়ে বানাবো। তো বিস্কুটের গুঁড়া আমাদের বাসায় সবার কম বেশি বিস্কুট নেওয়া হয়। তো ও বিস্কুট খেয়ে খেয়ে নেওয়ার পরে কিছুটা গুঁড়ো থেকে যায়। তো অনেক সময় আমরা কী করি, আমরা না খেয়ে অনেক সময় ফেলে দিই। তো এই ফেলনা জিনিস দিয়ে অনেক মজার একটা নাস্তা বানানো যায়। তো দেখতে থাকুন আমি আজকে নাস্তাটা কী করে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো প্রথমে আমি বিস্কুটের গুঁড়োগুলোকে নিয়ে নিলাম। এই যে দেখুন, এগুলা আসলে বেকারির যে বিস্কুটগুলো আনা হয় আমাদের বাসায়, এই বিস্কুটের গুঁড়া। তো এখানে বিস্কুটের গুঁড়া কিন্তু আবার ময়দা দিয়ে তৈরি করা হয়। তো খুব সুন্দর এই জিনিসটা বানানো যায় সহজেই। তো এর মধ্যে কিছুটা আমি উপকরণ মেশাবো। এর জন্য কিছুটা এখানে বেসন আর এক চামচের মতো কর্নফ্লাওয়ারের মধ্যে মিক্স করে চেলে নিয়ে তারপরে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো এখানের মধ্যে একটা ডিম দিয়ে দেব। আর এই ডিমটা দিলে আসলে খেতে আরও বেশি ভালো লাগে। আর বিস্কুটের গুঁড়াটা যেহেতু মিষ্টি, আসলে এটা টক জাল মিষ্টি এরকম একটা ফ্লেভার থাকে, তো অনেক ভালো লাগে খেতে। এই যে এখানে আমি কিছুটা মশলা নিয়েছি, এখানে লবণ, মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর আছে চাট মশলা। তো আপনারা চাইলে অন্য মশলাও অ্যাড করতে পারেন, আদা রসুন, তবে আমি দেইনি। এতেই অনেক ভালো লাগে এই নাস্তাটা খেতে। এখন পরিমাণ মতো কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর কিছুটা ধনিয়া পাতার কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছুকে ভালো করে, আর এটার মধ্যে কোনো পানি দিতে হবে না। এই যে ডিমটা দিয়েছি আমরা, এই ডিমটা দিয়েই আসলে এই ময়ানটা করে নেব আমি। তো আসলে এটার মধ্যে পানি দিতে হয় না। তো যারা আমার ভিডিও দেখেন আশা করি আপনাদের ভালো লাগে, আর আপনারা যখন আমাকে কমেন্ট করেন আরও বেশি ভালো লাগে। তো অবশ্যই যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। যেহেতু আমি নতুন, আমার পেজটাকে প্লিজ ফলো দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার পেজ আর ইউটিউব চ্যানেলের আসলে নাম সেম, Alvi's kitchen. তো আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে আমি অনেক দূর যেতে পারবো। তো এই তো আমার ময়ানটা হয়ে গেছে। এখন আমি একটু হাতের মধ্যে হাতটা দিয়ে একটু তেল মেখে নিয়েছি। এখন এই আসলে যে যেমন শেপ দিতে চান দিয়ে দেবেন। তো আমি এমনিতেই আঙ্গুল দিয়ে এটাকে এইভাবে একটা মিষ্টি শেপে নিয়ে এটাকে আঙ্গুল দিয়ে দুইটা সাইডে আমি এভাবে চাপ দিয়ে দিয়ে সুন্দর একটা ডিজাইন করে নিয়েছি। সবগুলো আমি এভাবেই বানিয়ে নেব। তো আপনাদের দেখানোর স্বার্থে আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি। আসলে অনেক সুন্দর হয় এই নাস্তাটা আর খেতেও ভীষণ ভালো লাগে। আর যেহেতু একটু কর্নফ্লাওয়ার মিক্স করেছি, অনেকটা নিমকির মতো স্বাদ আসে। আপনারা প্লিজ বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই তো আমি আরেকটা বানিয়ে নিলাম। এখন পুরো সব কিছু একসঙ্গে বানিয়ে নিয়ে তো এখন ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এখন পরিমাণ মতো কিছুটা সাদা তেল দিয়ে দেব। আসলে নাস্তা যে কোনো কিছুই বলেন না কেন, আসলে এটা নিজে যদি চেষ্টা করেন অনেক কিছু দিয়ে অনেক কিছু বানানো সম্ভব। আসলে শুধু একটু চিন্তা করলেই হয় যে এটা দিয়ে এটা যদি এরকম হয়, অন্য মশলা দিয়ে হয়তো এটা ডিফারেন্ট কিছু তৈরি হবে। তো এভাবেই আসলে আমি চেষ্টা করি। তো এই তো এখন সবগুলা এভাবে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এটা বিকেলে চায়ের সাথে অনেক ভালো লাগে খেতে, কি বলবো, আপনারা যদি না খান তাহলে বুঝতে পারবেন না। প্লিজ একবার হলেও আপনারা বাসায় বানিয়ে খাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর মেহমান আসলে এভাবে যদি আপনারা বিস্কুট গুঁড়ো না থাকে, বিস্কুটকেও যদি এভাবে গুঁড়ো করে আপনারা সঙ্গে সঙ্গে নাস্তাটা বানিয়ে দেন, তাহলে মেহমানরাও খুশি হয়ে যাবে। তো আবারও বলছি, যারা আমার চ্যানেলে আমার ভিডিও দেখেন, প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আসলে চেষ্টা করি আপনাদেরকে সুন্দর ভিডিও দেখানোর জন্য। তো অনেক সময় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে বেয়াদবি নেবেন না। তো আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ইউনিক নাস্তা দেখাবো। তো কেমন লাগবে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওটা কি আপনাদের ভালো লেগেছে বা না। তো ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে আমি অনেক খুশি হব। আর এখন দেখুন সবগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে একটা টিস্যু দিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব, যাতে করে এক্সট্রা যে অয়েলগুলা থাকে যাতে এইগুলা এই টিস্যু পেপারটা স্যুপ করে নেয়। তো এই তো আমার সবগুলা এখন ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলাকে উঠিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আসলে এই নাস্তাটা কতটা সুন্দর হয়েছে। আর আপনারা যদি বানিয়ে নিয়ে না দেখেন তাহলে বুঝতে পারবেন না আসলে এটা অনেকটা নিমকির মতো শক্ত শক্ত, তারপর অনেক মজা। যেহেতু এটার মধ্যে আমি বিশেষ করে চাট মশলা দিয়েছি, এই চাট মশলার আলাদা একটা স্বাদ থাকে, তো এটা আপনারা এটা খেলে অবশ্যই বুঝতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে হালকা কিছুটা একদম সফট, তো খেতে অনেক ভালো লাগে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।